আলাইকুম ভাই, দেখেন কি সুন্দর করে পাখি ধরতেছে বড় ভাই। বাঁশের খাঁচার মধ্যে এক নেট বাঁধে নিয়ে সুন্দর করে। এটা পাখি আসলে খুব শিকারি হয়। এটা ছোটো থেকে যদি পোষ মানানো যায় তাহলে আপনার মানুষের মতো কথা বলতে পারে। এটা সুন্দর করে কথা বলে পাখিগুলো, পাখি মানুষের মতো কথা বলতে পারে। অভিজ্ঞ আপনি ছোটো থেকে যেভাবে শেখাবেন সেটা আপনার শিখে যাবে এবং আপনার সাথে সাথে সবসময় ঘুরে বেড়াবে। কী ভাই, ধরতে পারেন নাই?
এগুলো উপরে যেত।
ধরতে পারেননি এখনও?
না ভাই, আসলাম আর।
কটা পাখি ধরছেন? একটা ধরেন নাই? এটাই প্রথম। কী পাখি এটা? এটা কি শালিক বলে? নদিয়া শালিক। গ্রামের ভাষায় এটাকে আপনার খোক শালিক বলে নাকি?
হ্যাঁ।
সারস পাখি বলা হয়। এটা পাখি কথা বলতে পারে, তাই না? ছোটো থেকে এটা পাখি যদি আপনি ছোটো থেকে যদি লালন করতে পারেন তাহলে এটা মানুষের মতো কথা বলে এবং সারাদিন আপনার সাথে ঘুরে বেড়াবে। আপনি যেখানে যাবেন সেখানেও ও ঘুরে বেড়াবে। যা খাওয়াবেন যা শেখাবেন তাই বলবে আপনাকে। আশ্চর্যজনক হলো সত্য যে ছোটো থেকে যখন এই পাখিটি লালন পালন করা হয় এটি মানুষের মতো কথা বলতে পারে। পাখি কি আছে এখানে নাকি নাই?
আছে ভাই, সময় লাগবে।
সময় লাগবে? আচ্ছা ধরেন দেখি আমরাও।
বাবলা যদি উপরে যাবি, লাঠিটা উঠে আছে মনে হয়। না না না, এই বছর নেই।
সারাদিন একটা পাখি ধরেন নি ভাইয়া?
না ভাইয়া, উঠে বল।
এটাই প্রথম। কালকে ধরছিলেন পাখি?
ধরছি কালকে একটা ধরছি,
কালকে কটা ধরছিলেন? ওটা কী করলেন?
বিক্রি করে দিই।
বিক্রি করেন? কত করে বিক্রি করেন এটা?
কালকে 200 টাকা দিছিল।
200 টাকা। ছোটো না বড়?
বড়।
বড় পাখি তো শিকারি হয় না।
না, ওইটা তারপর তো নিচে ভাই খাঁচা রাখছিল, বাসার এখানে ছিল।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের কাছে কি সবসময় পাখি পাওয়া যায়?
ঠিক আছে, ওটা কদিন পরে হবে।
কদিন পরে? কদিন পর?
এটা মোটামুটি আরও 10-15 দিন।
10-15 দিন বাচ্চা পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, বাচ্চা পাওয়া
ও, এই বাচ্চাগুলো তাহলে কী করেন আপনারা?
বাচ্চা বিক্রি করে দিই, পুষের জন্য রাখি।
বাচ্চা বিক্রি করেন? বাচ্চা কত করে বিক্রি করেন?
50 টাকা করে, 50 টাকা
50 টাকা। তো একটা পাখি ধরতে আপনার কত সময় লাগে?
সময় লাগে।
উপরে জানা, উপরে জানা বাবলা, উপরে জানা।
এর ভিতরে যদি বাচ্চা থাকে তখন বাচ্চারা তো মারা যাবে ভাইয়া।
বাচ্চা নেই এখনো, বাচ্চা দেওয়ার সময়
হ্যাঁ, কেমনে বুঝলেন যে বাচ্চা নেই?
না না, বাচ্চা দেয় তা কইল বাচ্চা দেয়
এখনো বাচ্চা দেওয়ার সময় হয়নি।
না না ঠিক আছে, আপনি যে বললেন বাচ্চা নাই, কিন্তু এখন যদি বাচ্চা দিয়ে ডিম দিয়ে পায়ে থাকে তখন তো আপনি তো বড় পাখিটা ধরবেন, তখন বাচ্চাটা তো নষ্ট হয়ে যায়, মরে যাবে ভাইয়া।
তা তো ওইলা ও বুঝে না।
তখন তো আপনাকে এটা ভাই এটা তো ঠিক হচ্ছে না। আপনি যদি বাচ্চা ধরেন তাহলে তো ভালো কথা।
দেখতেছি তো, কিন্তু বাচ্চা নাই তো, অনেক বাচ্চা নাই।
ও বাচ্চা না, এই পুরাইলা বাচ্চা দেখবেন যে এরা একটা ঘেরা পরিবার প্রতিটারে ডিম হয়ে যায়,
এটা থেকে প্রতিরাতে বা ডিম থাকে বা পাখি থাকে, প্রতিরাতে করতে পাখি থাকে না?
প্রত্যেকটারে ডিম হয়।
হ্যাঁ
আর 10 দিন পর দেখবেন বাচ্চা খেতে মেতে খেতে মেতে শুরু হয়ে গেছে।
এই গর্ত প্রতিদিন বাচ্চা থাকে না ভাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা থাকে, কিন্তু এখনো সময় হয়নি বাচ্চা দেওয়ার।
কেউ কত বলে কত তারিখের থেকে এই সারস পাখি গায়ে আসে, ওকে বলেন যে কত তারিখ থেকে তারা বসবাস নেয় আর কত তারিখ থেকে।
আর কতদিন হচ্ছে এরা ডিম দেয় মাটিতে গর্ত করে বাসা করে কতদিন লাগে?
ডিম দেওয়া থেকে শুরু করে এরা 30 দিনের মাথায় বাচ্চা নিয়ে বের হয়ে আসে। আর সম্পূর্ণ উড়ে যেতে এদের সময় লাগে প্রায় 40 থেকে 50 দিন।